শুভ সকাল। সুন্দর একটা দিনের শুরু হয়ে গেছে, সাথে এখন আমি শুরু করে দিয়েছি রান্না বান্না। আজকে রান্না করছি পুঁটি মাছের ভাজি। পুঁটি মাছগুলো আমি ফ্রাই করে নিয়েছি। এখন মরিচ পেঁয়াজের সাথে এটাকে রান্না করার পালা। তো রান্না আমি করব মাটির কড়াইয়ের মধ্যে। গ্যাস চালু করে দিলাম। মাটির কড়াইটা রান্না করতে করতে একেবারে ফ্রাই প্যানের মতন হয়ে গেছে, আর এটাতে রান্না করাটা আমার কাছে খুবই মজার মনে হয়। এখন আমি একটু দিয়ে দেব কালো জিরা আর কয়েক দানা মেথি। রান্নাটা আমি সম্পূর্ণ করব সরিষার তেল দিয়ে। দিয়ে দিলাম একটু সরিষার তেল, একটুখানি জিরা, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, থেতো করে রাখা রসুন, একটুখানি আদা বাটা। দেখেন মাটির কড়াই না, এটা মনে হচ্ছে ফ্রাইং প্যান। দেখেন একটুকু লেগে যায় না, আর এত মানে পিচ্ছল হয়ে গেছে তেলের কারণে। রান্না করতে খুবই আনন্দ লাগে আমার এখানে। খোলা একটা পাকঘর হলে আরও বেশি ভালো হতো, একেবারে গ্রামীণ পরিবেশের মতো রান্না করা। পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এখন দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে দিব একটু হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। এখন একটু পানি দিয়ে দিব। এই যে আমি ধনিয়া পাতা শুকিয়ে সংরক্ষণ করেছিলাম অনেকগুলো, এখন প্রায় শেষ। তো এখান থেকে একটুখানি ধনে পাতা, শুকনা ধনে পাতা দিয়ে দিলাম। এবছর যতটুকু সংরক্ষণ করেছি তা তুলনামূলক অনেক অল্প হয়ে গেছে। সামনের বার ইনশাল্লাহ অনেকটা পরিমাণে আমি সংরক্ষণ করব। তো এটা সুন্দর করে উতলে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। ছোট মাছের তরকারি, বিশেষ করে পুঁটি মাছটা এভাবে ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে রান্না করলে খুবই মজার হয়।
ভীষণ মজার হয়। এই যে, আর বিশেষ কিছুই করব না, এখন ঢেকে দিব। ব্যাস, কিছুক্ষণ পরে হালকা পানিটা যখন শুকিয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। আর গরম ভাতের সাথে মজার তরকারিটা পরিবেশন করব। তো কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এই তো আমাদের মাছের তরকারিটা হয়ে গেছে। এখন সেটাকে নামিয়ে নেওয়ার পালা। এই যে দেখতে পাচ্ছেন কোনো পানি নেই, হ্যাঁ, তেলটা বের হয়ে গেছে। আর আমি অল্প করেই তেল দিয়েছি।
এই তো আমার ভাজির তরকারিটা হয়ে গেল, মাছের ভাজি।